বঙ্গোপসাগরীয় নিম্নচাপের প্রভাবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে কয়েকদিনের একটানা বৃষ্টিপাতেই পশ্চিম মেদিনীপুরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর, পিংলা প্রভৃতি ব্লকগুলি জেলার বন্যাপ্রবণ ব্লক হিসেবে চিহ্নিত। একটানা বৃষ্টিতে নদীর উপরেই জলের চাপের প্রভাব পড়ছে নদীর বাঁধে। প্রাক পুজো বন্যা পরিস্থিতি দেখা যাওয়ায় চিন্তিত এইসব এলাকার সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলায় সীমান্ত এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রামজীবনপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের দুই ধার তারাজুলি নদীর জলে প্লাবিত হয়েছে। প্রায় 250 থেকে 300 বিঘা ধানের ক্ষেত জলমগ্ন, ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা। তারা জানাচ্ছেন যে 3 দিন ধরে ধানের ক্ষেত জলের তলায় রয়েছে। জল ক্রমশ বাড়ছে। রাতে বৃষ্টি বাড়লে ডুবতে পারে আরও ধানের ক্ষেত। ফলে বড়সড় একটা ক্ষতির আশঙ্কা করছে তারা।
কাল থেকে।
কেমন বাড়ছে জলের বাড়া কিরকম বাড়ছে?
কালকে কম ছিল, আজকে একটু বেশি বাড়ছে।
কি মনে হচ্ছে জলটা বাড়বে?
মোটামুটি উঠে যাবে রাস্তাকে।
বৃষ্টি তো চলছেই, ওপরের দিকেও তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, রাস্তাকে উঠে যাবে। হ্যাঁ,
তাহলে রাস্তায় উঠে গেলে আপনাদের যাতায়াত?
যাতায়াত খুব কষ্ট নৌকায়।
এখানে তো পুজো মণ্ডপ একটা তৈরি হয়, পুজো হয়,
হয়, কিন্তু এখন আর হয়নি, হবে।
কীভাবে হবে?
পুজোটা কি বন্যাতেই কাটাবেন?
বন্যা থাকলে বন্যার মধ্যে দিয়েই হবে।
এর আগে এরকম হয়েছে যে
হ্যাঁ, বন্যা এলাকাতে হামেশাই বন্যা হয় তো,
না পুজো এরকম বন্যার সময় কোথায় করা হয়?
ওইখানেই হয়।
আর সেখানে যদি জল উঠে যায় না কোনো কোনো?
এবারে ছাদের উপরে হয় অনেক সময়, ছোট্ট করে প্যান্ডেল করে। পুজো তো আর বন্ধ থাকবে নি, ঠাকুর যেহেতু হয়ে গেছে বা প্রত্যেক বছর হয়ে আসছে।
হুম। মনসুকায় যে সাঁকো, বাঁশের সাঁকো দিয়ে সব দিন আপনাদের যাতায়াত।
যাতায়াত করি।
তাহলে পোলগুলি তো সব ভেঙে গিয়েছিল।
ভেঙে গেছে, নৌকোয় যাতায়াত করি এখন।
প্রতি বছরই এইভাবে নৌকোয় যাতায়াত।
প্রতি বছরই আমাদের এই হ্যাপাটা পোহাতে হয়।
তা আপনাদের যে পোলটি, পাকার পোলটি যে তৈরি হচ্ছিল সেটির কী অবস্থা?
এখনও অবধি তো বন্ধ হয়ে পড়ে রয়েছে।
কতদিন ধরে তৈরি হচ্ছিল?
আজকে 3 বছরের উপর হয়ে গেল।
যে সেটি কবে চালু হবে বা কিছু সেসব প্রশাসনের তরফে জানিয়েছে?
না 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 না, জানাইনি।
এখনো পর্যন্ত কিছু জানায়নি। তাহলে
কবে চালু হবে আমরা নিজেরাও জানি না।
এই যে নৌকোয় করে যাতায়াত, এগুলো তো রিস্কি।
হ্যাঁ, রিস্ক নিয়েই যেতে হয়, কী করবো? আমাদের গ্রাম অঞ্চলে যেমন চলছে,
প্রতি বছরই বন্যা হয়, প্রতি বছরই দুর্ভোগ।
প্রতি বছর দুর্ভোগ ভোগ করতে হয়।
এবারও তো জল বাড়ছে, পুজোটা কীভাবে কাটাবেন জলেতেই?
হ্যাঁ, বাট জলেতে এই বা আমাদের এইভাবে কাটে বা কাটাতে হয়, আমরা কী করবো আর গ্রাম অঞ্চলে পোল না বাগালে।
তো এই পোলটা যদি হয়ে যায় তাহলে আপনার কতটা সুবিধা হবে?
অনেকটাই সুবিধা হবে, সুবিধা মানে পুরোটাই সুবিধা।
কি মনে হয় কবে হতে পারে?
এখন 2-5 বছর লেগে যাবে মনে হয় তো কমপ্লিট হতে।
ততদিন অবধি এই দুর্ভোগ।
কি মনে করছেন, চাষের কতটা ক্ষতি?
চাষের এখন এবছর প্রচুর ক্ষতি হয়ে গেছে। এখন ধান এই মোটামুটি কাঁচি যা গোল হবার মুখে এখন তো প্রায় মানে অর্ধেক লোকের জমি প্রায় শেষ, প্রায় 300-400 বিঘে এরিয়া শেষ এখন।
হুম।
এই দুদিন 3 দিন ডুবে আছে, 3 দিন ডুবে আছে এখন।
এটা এটা কি 3 দিন ডুবে?
আবার আজকে বেশি বাড়ছে, দেখা যাক এখন কী হয়।
এটা কি রাত থেকে জল বাড়তে পারে?
রাত্রি জল বাড়তে পারে, যা বৃষ্টির যে অবস্থা।
এটা কি খাল না নদী?
নদী এটা তারাজুলি, তারাজুলি নদী এটা
তারাজুলি নদী। এই নদীর জলে মোটামুটি কতটা হচ্ছে ধানের জমি ডুবে আছে জলে?
এখনও মোটামুটি 104 বিঘে, 400-500 ধরো।
সচারে।
আবার হয়তো বাড়লে আরও বেশি হবে আশঙ্কা।
কি আশঙ্কা কি করছে?
এখন তো ভয়াবহ, এখন তো যা দেখছি আকাশের দুর্যোগ গতি, রাত্রে আবার বেশি করে বাড়তে পারে, আর হয়তো 200-100 বিঘে কিংবা 200-300 বিঘে আরও জমি প্লাবিত হতে পারে, কোনো গ্যারান্টি নেই।
হুম। আর একটা মাছ ধরারও হিড়িক তো দেখা যাচ্ছে।
মাছ তো ধরবে, এখন কী করবেন, পাবলিক ঘরে বসে থাকবে চুপচাপ, জমি তো ডুবেছে, কিন্তু মাছ তো সবাই পাবলিক ধরবে, এখন কী করবে।
আপনার নাম?
আমার নাম শেখ মনোয়ার আলী, বাড়ি বাকচা, কৃষক।
বাড়ি? কি কৃষক? বাড়ছে না কমছে?
জল প্রচুর বাড়ছে।
কি চাষের কতটা ক্ষতি?
250-300 বিঘে জমি নষ্ট হয়ে গেছে, ধান নষ্ট হয়ে গেছে।
ধান কি মনে করছেন জল বাড়বে?
আরও বাড়বে, যে হারে জলের পরিমাণ ইয়ে হচ্ছে, আরও জল বাড়বে।
আরও ক্ষতির আশঙ্কা।
হ্যাঁ,
এখানে মোটামুটি মানে আশেপাশে গ্রামের লোকের জমি আছে সব। কতটা জমি?
250-300 বিঘের মতো জমি এখানটা আছে আর চাষ করে।
আপনার নাম?
ভৈরব ভট্টাচার্য।
বাড়ি?
এই রামজীবনপুর, এটা তারাজলি নদী।
আপনি কৃষক?
হ্যাঁ, আমি একটা।